আজকে বৌদি এসেছে এখানে ঘুরতে, তো দেখতেই পাচ্ছ। তুমি আসো, তো এখানে ঘুরতে এসেছে। আর তোমার কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আমার ভিডিও দেখে এখানে পরিচয়। আমি কিন্তু জানতাম ঘুরিনি মানুষ, তবুও আমি জানতাম না যে এত সুন্দর জায়গা এখানে আছে।
তো আইডির নাম মোনামি অফিসিয়াল, manami officil। তো সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, অনেক কষ্ট করে ভিডিও বানাই। দেখলাম ভিডিও বানাচ্ছিল অনেকক্ষণ ধরে, সবাই তো লাইক।
আর এই বোনটাকে তো সবাই চেনো, ও অনেক ভিডিও বানায়, পুরো ভাইরাল তালতলা ওর জন্যই হয়েছে।
দেখো
ঠিক কথা, এটা ঠিক কথা, ওর জন্যই তো ভাইরাল।
ওই ভিডিও বানানো শুরু করেছে।
ওই আজকে এত এত লোক শুধুমাত্র এই বোনটার কারণেই কিন্তু। তো তোমরা প্লিজ সবাই আমাকে একটু ভালোবাসা দিয়ে, একে তো ভালোবাসো, আরো ভালোবেসো সবাই।
এত লোক দেখছো তার জন্য।
কি বলবো, সবাই ভালো থেকো, টাটা।
তো বন্ধুরা দেখো, তালতলা এসে আমরা যে কত মজা করছিলাম, তোমরা না দেখলে বিশ্বাস করতে পারবে না। সত্যি কথা বলতে ভীষণই মজা লাগছিল। আর আজকের ওয়েদারটা না সত্যি কথা বলতে কেমন একটা ম্যাড়মেড়া ওয়েদার ছিল, মানে বৃষ্টি এই বৃষ্টি এরকম মনে হচ্ছিলো, মানে যখন তখন বৃষ্টি। আমরা যাওয়ার পরপরই বৃষ্টি একটু হালকা ছিটে ফোটা পড়েছে, তখন ভাবছিলাম কোথায় গিয়ে দাঁড়াবো। যাই হোক, কপাল ভালো যে বৃষ্টিটা আসেনি। তারপরে দেখো একে একে কত লোক ভরে গেছে। আমি যখন গেছিলাম তখন একদম পুরো ফাঁকা ছিল, 7-8 জন মতন ছিল। তারপরে দেখো কত লোক এসছে। আর তার থেকে বড় কথা হচ্ছে দেখো এই যে পায়রাটা দেখতে পাচ্ছ না, এটা না অনেক সুন্দর একটা পায়রা, মানে কথা বললে এত সুন্দর শোনে। দেখো চুপচাপ করে বসে আছে। আর এই যে গায়ের উপর রেখে দিলে সেখানে চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে নাকি এটা অনেক স্পিডে উঠতে পারে। এই দাদাটা এ নিয়ে এসেছিলো, মানে ওনারই পায়রা। তো ওই পায়রা দিয়ে অনেক ভিডিও আমি বানিয়েছিলাম। পায়রাটাকে আমার অনেক ভালো লাগছিলো, তার জন্য একটু ধরতে চেয়েছিলাম কিন্তু ধরতে পারিনি। এত মানে কি বলবো ভয় করছিল, মানে ঠোকর দিচ্ছিল আর কি, হাতটা নিলেই হাতের মধ্যে ঠোকর দিচ্ছিল। তো যাই হোক, মোটামুটি ভিডিও কিছু করেছি। আর দেখো ওয়েদারটা খারাপ, তো বেশি ভিডিও করতেও পারিনি। মাঝে মাঝে বৃষ্টির ছিটাফোঁটা পড়ছিলো। আর সবাই অনেকেই এসছে এখানে, রিলস করছে, কেউ ঘুরছে, কেউ খাচ্ছে, এই আর কি আড্ডা মারছে। অনেক বাচ্চারা আছে, কে কী করছে সেগুলো বসে বসে দেখছে, মানে লোকাল বাচ্চা কাচ্চা থাকে না, অনেক ছোটো ছোটো বাচ্চা। দেখো আমার পাশেও একটা ছোট্ট পুচকু বাচ্চা, মানে আমি জিজ্ঞাসা করেছিলাম তোদের বাড়ি কোথায় রে, বলে আমাদের বাড়ি এইখানেই। আমি বলছি এখানে কি ঘুরতে আসিস, বলে হ্যাঁ। তো লোকাল যারা আছে বাচ্চারা, তারা ঘুরতে আসে, মজা করে। আর এখানে অনেক রকমের লোক আসে না, বেশ হাসি মজার মধ্যে দিয়ে সময়টা কেটে যায়। এর জন্যই হয়তো বাচ্চারা এসে আনন্দ পায়। তো দেখো আমি আগেও একদিন এসেছিলাম ভিডিও করতে, আজকেও চলে এসেছি। আর এত সুন্দর লোকেশান হয় না, মানে এত সুন্দর হয়। ওয়েদারটা সত্যি খুবই খারাপ, তার মধ্যে দিয়েও কিন্তু একেবারে যে খারাপ আসছে তবুও সেটাও বলবো না, মানে বাড়িতে হ্যাঁ এরকম ওয়েদারে ভিডিও বানালে একদম যাচ্ছে তাই হবে, সেই তুলনায় অনেক অনেক ভালো। মানে বাইরের এত সুন্দর ওয়েদারটা তোমরা দেখছো, এতটাও খারাপ লাগছে না, কিন্তু আকাশটা অতটা উজ্জ্বল আসছে না, তবুও কিন্তু ফেসটা অনেক সুন্দরই ভালো লাগছে। আমার তো বেশ ভালোই লাগছিলো। এরভাবেই আমাদের তালতলার ভিডিওটা করেছিলাম, আর মানে এভাবেই সময়টা কেটে গেছে। ভিডিও কে কী করছে এগুলো দেখতে দেখতেই মজা আড্ডা মারতে মারতে শেষ হয়ে গেল দিনটা, মানে দিনটা না সরি বিকেলটা। তো আমরা এখন ফাইনালি বেরিয়ে যাচ্ছি বাড়ির জন্য, সন্ধেও হয়ে যাচ্ছে। আর দেখো হেলমেটটা পরতে পারছিলাম না, মাথায় ভীষণই ব্যথা লাগছিলো। যাই হোক, টাটা, সবাই ভালো থেকো।